আলহামদুলিল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলের প্রতি আমার পক্ষ থেকে সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের বর্তমান শাবান মাস চলছে। শাবান মাসের পরে যে রমজান মাস আসছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। রমজান মাসের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি গ্রহণ করতেন। তিনি এমনইভাবে প্রস্তুতি গ্রহণ করতেন যে বিষয় সম্পর্কে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসে উল্লেখিত করেছেন যে তিনি কাপড় যেরকমের নদীতে ঝাঁপ দেওয়ার পূর্বে একজন মানুষ কাপড় চোপড় সুন্দরভাবে পরিপাটি করে বেঁধে গোছগাছ করে পানিতে ঝাঁপ দেয়, ঠিক তেমনইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস সামনে করে তিনি রমজানের প্রস্তুতি এভাবে আট ষাট করে, মানে তিনি নিজেকে বেঁধে সুন্দরভাবে পরিপাটি করে রমজানের প্রস্তুতি তিনি গ্রহণ করতেন। তা রমজানের আগে এক আট এগারোটি প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে। তাহলে আশা করা যায় যে রমজানের পূর্বে আমরা যদি সুন্দরভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারি, তাহলে আমাদের রমজান মাসটি এবাদত বন্দেগী দিয়ে রমজান মাসটি আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো বলে বিশ্বাস করি। যেমন একজন স্টুডেন্ট পরীক্ষার পূর্বে, ফাইনাল পরীক্ষার পূর্বে যদি সুন্দরভাবে স্টাডি করে, পড়াশোনা যদি সুন্দরভাবে করে, তাহলে আশা করা যায় যে সে পরীক্ষায় চমৎকার রেজাল্ট করতে পারবে। ঠিক তদ্রূপভাবে আগামীতে যে আমাদের রমজান মাস আসছে, আর অল্প কিছুদিন পরে যে রমজান মাস শুরু হবে, এই রমজানের পূর্বে বর্তমান যে চলতি মাস, এই শাবান মাসে আমাদের কি কি প্রস্তুতি গ্রহণ করতে হবে সেই বিষয় সম্পর্কে আমি আলোচনা করতে চাই। আসুন আমরা সরাসরি আমরা আলোচনায় চলে যাই। এক নম্বরে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে, এই রমজানের পূর্বে শাওয়াল মাসে আমাদের বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা ইস্তেগফারকারী ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দসই একজন ব্যক্তি। এই জন্য যে ব্যক্তি তওবা ইস্তেগফার করে, তওবা করে আল্লাহ দ্বীনের পথে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দয়া এবং করুণা করে এবং আসমান আর জমিনে যত ফেরেশতা আছে ওই ব্যক্তির জন্য দোয়া এবং কল্যাণ কামনা করে এবং তার জন্য মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এই চলতি মাসে অর্থাৎ শাবান মাসে আমাদের বেশি বেশি উঠতে চলতে বসতে আমাদের বেশি বেশি তওবা ইস্তেগফার করতে হবে। তওবা ইস্তেগফারের গুরুত্বপূর্ণ একটি তওবা ইস্তেগফার হলো বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করা। আমরা বেশি বেশি করে চলতে ফিরতে উঠতে বসতে সকল অবস্থায় আমরা এই জিকিরটি করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর জীবনে যত পাপ করেছি, যত গুনাহ অপরাধ করেছি, জেনে বুঝে জেনে না জেনে বুঝে না বুঝে আমরা সকল পাপ থেকে মহান আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইব এবং নিজের জীবনকে পাপ এবং গুনাহ থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা ওয়াদাবদ্ধ করব। দুই নম্বরে আমাদের যে আমলটি করতে হবে প্রস্তুতিমূলক, সেইটা হলো কি যে আমাদের বেশি বেশি করে কোরআন অধ্যয়ন করতে হবে এবং এই কোরআনের বিধান দিয়ে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ার জন্য চেষ্টা করতে হবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে আমাদের বাংলাদেশের মানুষ, আমরা আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন আরবি ভাষায়। কিন্তু আমরা কোরআন যখন অধ্যয়ন করি, কোরআন যখন তেলাওয়াত করি, তখন আমরা অর্থসহ বুঝে বুঝে আমরা কোরআন তেলাওয়াত করি নে, আমরা শুধু তেলাওয়াত করি। এই জন্য আমাদের জীবনের কোনো পরিবর্তন আসে না। কোরআন চার খতম, পাঁচ খতম, বারো খতম দিয়ে দেওয়ার পরেও আমাদের জীবন বা আমাদের আমলের কোনো পরিবর্তন হয় না। এই জন্য রমজান মাস সামনে করে শাবান মাসে আমাদের বেশি বেশি কোরআন অধ্যয়ন করতে হবে, অর্থসহ বুঝে বুঝে আমল করার নিয়তে আমাদের কোরআন অধ্যয়ন করতে হবে। তাহলে আশা করা যায় আমাদের জীবনের পরিবর্তন ঘটবে। তিন নম্বরে আমাদের যে আমলটি করতে হবে সে আমলটি হলো এই যে ক্ষমা এবং মাগফিরাত কামনায় আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা তিনি হলেন ক্ষমাকারী, তিনি হলেন দয়া দয়াময়। আমরা গুনাহগার, আমরা অনেকেই আছি যে সারাটা জীবন, তার বয়স যদি ষাট বছর হয়ে থাকে, এই চল্লিশ বছর বা পঁয়তাল্লিশ বছর সে পাপের সঙ্গে যুক্ত ছিল, লিপ্ত ছিল। সে মনে করে যে হাই, সে হতাশা হয়ে যায় যে আমি জিনা করেছি, অন্যের হক নষ্ট করেছি, মানুষের প্রতি অন্যায় করেছি, জুলুম করেছি, নামাজ তরক করেছি, রমজানের রোজা রাখি নাই, আমি কতই না পাপ করেছি, আমি পাপিষ্ঠ একজন ব্যক্তি, এত পাপ, এই পাপ কি আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে, আমাকে কি মাফ করবে? তাদের জন্য একটি চমৎকার একটি গুড নিউজ শোনেন। আপনি যত পাপ করেন না কেন, আপনি কত পাপ করেছেন, আপনি যে পাপ করেন না কেন, আপনি যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের প্রতি যদি ফিরে আসেন, আপনার পাপ আপনার শুধু পঞ্চাশ বছর নয়, আপনি যদি একশো বছরেও যদি পাপ করে থাকেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি আপনি তওবা করে আল্লাহর কাছে যদি গুনাহ মাফের নিয়তে নিজের জীবনকে যদি সুপ্রসন্ন করার জন্য যদি আপনি যদি আল্লাহর দ্বীনের প্রতি যদি ফিরে আসেন, তওবা করে যদি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কামনা করে যদি আল্লাহর প্রতি যদি ফিরে আসেন, আল্লাহ তাআলা ঘোষণা করেছে ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবা কবুলকারী। যে ব্যক্তি আমার কাছে ক্ষমা চাবে, মাপ চাবে, তার জীবনে যত পাপ ছিল সমস্ত পাপ, সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা নিমেষের মধ্যে ক্ষমা এবং মাফ করে দেব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার জীবনে যত পাপ করেছে পাপগুলো মাফ করে সেই জায়গায় আল্লাহ তাআলা নেকি দিয়ে পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার বোনেরা, হতাশা হওয়ার কোনো কারণ নেই। আপনি যত পাপ করেন না কেন, আপনার পাপ যদি হয় পাহাড় সমান, আল্লাহর দয়া এবং ক্ষমা আসমান সমান। আপনার পাপ যদি হয় নদীর পানির সমান, আল্লাহ তাআলার দয়া এবং ক্ষমা হলে সমুদ্রের পানির সমান। সুবহানাল্লাহ। এই জন্য আপনি হতাশা হবেন না। আপনি যে পাপ করেছেন সিদ্ধান্ত নেন আর জীবনে পাপ করব না, নামাজ আর ছাড়ব না, মা বাবার সাথে উত্তম আচরণ করব, কারোর হক নষ্ট করব না, কারোর মনে কষ্ট দেব না, এবং আমার জীবনকে আমি পরিচালনা করব আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ দিয়ে। এই সিদ্ধান্ত নিয়ে যদি আল্লাহর দিনের পথে আসেন, বিগত দিনে যত পাপ যত অপরাধ করেছেন সব পাপ আল্লাহ তাআলা মাফ করে বেগুনা মাসুম বাচ্চার মতো আপনার জীবন আপনার জীবনটাকে আল্লাহ তাআলা শুভ্র সন্ন করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা এবং মাগফিরাত কামনা করতে হবে এই চলতি মাসে। চার নম্বরে আমাদের বিগত দিনের কাজা রোজা, আমাদের চার নম্বর যে আমলটি আমাদের করতে হবে সেইটা বিগত দিনের যে ফরজ রোজা কাজা হয়ে গেছে, অবশ্যই রমজানের পূর্বে যে শাবান মাস আছে এই মাসে গণনা করে এই কাজা রোজাগুলো আপনার সম্পন্ন করতে হবে। পাঁচ নম্বর আপনার যে কাজটি করতে হবে সেই কাজটি হলো এই যে সকল প্রকার শিরিক এবং হিংসা থেকে আপনার নিজের জীবনকে সেভ রাখতে হবে। কারণ কোনো ব্যক্তি যদি শিরিক করে তওবাবিহীন যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আর কখনো কোনো দিন জান্নাতে দেবে না, সে চিরস্থায়ীভাবে জাহান্নামে অবস্থান করবে। এই জন্যে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়াআবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ পাক বলেন, আমি পৃথিবীর সমস্ত মানুষকে এই নির্দেশনা দিয়েছি যে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে এবং আমি আল্লাহ তাআলার ইবাদতের সঙ্গে কোনো বস্তুকে শরিক করবে না, আর তোমরা তোমাদের মা এবং বাপের সঙ্গে উত্তম আচরণ করবে। সুতরাং আল্লাহর সঙ্গে শিরিক করা মস্ত বড় অন্যায় বা অপরাধ, এমন অপরাধ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শিরিক করলো সে যেন নিজেকে আসমান থেকে জমিনে নিক্ষেপ করলো। হয় তাকে কোনো পক্ষী কোনো পাখি তাকে ছো দিয়ে নিয়ে যাবে, অথবা এমন জায়গায় সে নিক্ষিপ্ত হবে যার কোনো অস্তিত্ব পাওয়া যাবে না। এই জন্য আমার ভাইয়েরা, আমার দিনদরদি মুসলমান ভাই ও বোনেরা আমার, আসুন আমরা সবাই শিরিক এই জুলুম থেকে নিজেকে বাঁচানোর জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি এবং শিরিক থেকে নিজেকে সেভ রাখি। আসুন আমরা তওবা করে আল্লাহর দ্বীনের পথে ফিরে আসি। ছয় নম্বরে আমাদের যে কাজটি করতে হবে, রমজানের সকল ফরজ ওয়াজিব সুন্নাহসমূহ এই জ্ঞানগুলো আমাদের কোরআন সুন্নাহ থেকে স্টাডি করতে হবে। রমজান আর অল্প কিছুদিন আছে, শাবান মাসের পরেই হলো রমজান মাস।
এই রোজার ফরজ, ওয়াজিব, সুন্নাহ, নফল সম্পর্কে আমাকে আপনাকে কোরআন হাদিস থেকে জ্ঞান অর্জন করতে হবে এবং এই কোরআন সুন্নাহ দিয়ে আমাদের রমজানের রোজাগুলো সুন্দরভাবে আদায় করতে হবে। কিভাবে রোজা রাখতে হবে, রোজার ফরজ কয়টি, রোজার ওয়াজিব কয়টি, রোজার সুন্নাত কয়টি, এই বিষয়গুলো আমাদের জানতে হবে এবং সেই অনুযায়ী এই চমৎকার ইবাদতটি পূর্ণ করতে হবে। সাত নম্বর আমাদের যে কাজটি করতে হবে সেই কাজটি হইল এই যে বিগত দিনের রমজানে বিগত দিনের রমজান মাসে যে যে ভুলগুলো করার কারণে রমজান মাসটা আমরা সুন্দরভাবে রমজান মাসের এবাদতগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে ব্যর্থ হয়েছি, অথবা রমজান মাসের সুন্দর এবাদত করে আল্লাহর নৈকট্য অর্জন করতে হয়তো বা ত্রুটি বিচ্যুতি হয়েছে বলে আমরা চিহ্নিত করতে পেরেছি, এই সমস্যাগুলো যেন আগামী রমজানে না আসে সেই সিদ্ধান্ত আমাদের গ্রহণ করতে হবে। আট নম্বর আমাদের যে বিষয়গুলো আমাদের যা প্রস্তুতি আমাদের নিতে হবে সেটা হলো এই রমজান মাসের আগে শাবান মাসে আমাদের বেশি বেশি ইবাদতের মাধ্যমে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। অর্থাৎ এই রমজানের পূর্বের এই শাবান মাসে বেশি বেশি করে নফল ইবাদত করতে হবে, অর্থাৎ নফল রোজা বেশি বেশি রাখতে হবে, বেশি বেশি কোরআন অধ্যয়ন করতে হবে, বেশি বেশি তাহাজ্জুদ সালাত আদায় করতে হবে, বেশি বেশি নফল ইবাদত করতে হবে, বেশি বেশি দান সাদাকা করতে হবে, বেশি বেশি মা বাপের খেদমত করতে হবে, বেশি বেশি প্রতিবেশীর হক আদায় করতে হবে, বেশি বেশি গরিব মিসকিন ফকির দুস্থ মানবতা তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে দান সাদাকা করতে হবে। তাহলে আশা করা যায় রমজান মাসেও আমরা এই ইবাদতটাও কন্টিনিউ আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। নয় নম্বরে আমাদের যে কাজটি করতে হবে সেইটি হলো এই যে রমজান মাসের চব্বিশ ঘন্টার আমাদের রুটিনটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ যে ব্যক্তি পরিকল্পিতভাবে রুটিন মাফিক যে ব্যক্তি কাজ করে তার কাজে ভুল ত্রুটি খুব কমই হয় এবং সময়ের অপচয় খুব কমই হয়। এই জন্য আমাদের সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে বরকতপূর্ণ মাসের নাম হলো রমজান মাস। এই রমজান মাসটাকে যদি আমরা কোনো সময় যদি অপচয় যদি না করতে চাই, রমজানের এবাদত যদি সুন্দরভাবে যদি করতে চাই, কোনো এবাদত যদি ছাড় না দিতে চাই, তাহলে অবশ্যই এই রমজান মাসের তিরিশটি দিন আমাদের চমৎকার একটি রুটিন করতে হবে। এই রুটিনটি সুন্দর একটা কাগজে লিখে আমার ডাইনিং রুমে, আমার বেডরুমে, আমার গেস্ট রুমে সুন্দর দেওয়াল বড় করে লিখে আমাদের দেওয়ালে রেল দেওয়ালে এটি রাখতে হবে, যাতে করে উঠতে বসতে চলতে ফিরতে যাতে এই রুটিনগুলো সুন্দরভাবে আমার নজরে পড়ে এবং নিজের ব্যক্তিগত কাছে এই রুটিনটি রেখে দিতে হবে, যাতে করে আমাদের এই রমজানের ইবাদতগুলো সুন্দরভাবে সম্পন্ন আমরা করতে পারি। এই পরামর্শটা দেওয়া হইল।
এগারো নম্বরে রমজানের ইবাদতের মাধ্যমে জাহান্নামের আযাব থেকে বেঁচে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ভরা জান্নাতে যাওয়ার, অর্থাৎ জান্নাতে দপ্তরে নিজের নামটি লেখানোর জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। অর্থাৎ মূল সাবজেক্টটাই হলো এই যে ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন, পাশাপাশি জাহান্নামের আযাব থেকে নিজেকে বাঁচানো এবং আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামত ভরা জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য আমাদের কাজ করতে হবে। তাহলে এক নম্বর শর্ত হলো আল্লাহর নৈকট্য অর্জন, দুই নম্বরে জাহান্নামের আযাব থেকে আমরা বাঁচতে চাই, তিন নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামত ভরা চিরস্থায়ী আমরা জান্নাতে যেতে চাই। সম্মানিত ভাই ও বন্ধুগণ আমার, আসুন আমরা রমজানকে সামনে রেখে যে এগারো এগারোটি প্রস্তুতিমূলক যে পরামর্শ ভিত্তিক আমি আলোচনা করলাম, এই এগারোটি বিষয় বিষয়ের উপর আসুন আমরা সুন্দরভাবে যাতে আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।